প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আকিজ বশির গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান আকিজ সিরামিক্স লিমিটেড এর জরুরি ভিত্তিতে নিম্নবর্ণিত পদে নিয়োগের জন্য সংশ্লিষ্ট কাজের যোগ্যতা, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী বিভিন্ন পদে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে লোকবল নিয়োগ দিবে। আগ্রহী প্রার্থীগণ সরাসরি উপস্থিত হয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন রাখবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। পদের নাম সহকারী কাস্টার অথবা সিনিয়র কাস্টার বা কাস্টিং, পদ সংখ্যা 90টি। সরাসরি ইন্টারভিউয়ের তারিখ ও সময় 13ই জুলাই 2024 রোজ শনিবার থেকে 15ই জুলাই 2024 সোমবার সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত। সহকারী ইন্সপেক্টর বা সিনিয়র ইন্সপেক্টর, পদ সংখ্যা 30টি। উপস্থিত হওয়ার তারিখ 16ই জুলাই 2024 সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত। সহকারী স্প্রেয়ার অথবা সিনিয়র স্প্রেয়ার, পদ সংখ্যা 15টি। উপস্থিত হওয়ার তারিখ 17ই জুলাই 2024 রোজ বুধবার সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত। সহকারী মোল্ড মেকার বা সিনিয়র মোল্ড মেকার মোল্ডিং, পদ সংখ্যা 10টি। উপস্থিত হওয়ার তারিখ 18ই জুলাই 2024 রোজ বৃহস্পতিবার সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত। সহকারী অপারেটর বা সিনিয়র অপারেটর, পদ সংখ্যা 25টি। উপস্থিত হওয়ার তারিখ 20শে জুলাই 2024 রোজ শনিবার সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত। সহকারী অপারেটর বা সিনিয়র অপারেটর, পদ সংখ্যা 25টি। উপস্থিত হওয়ার তারিখ 21শে জুলাই 2024 রোজ রবিবার সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত। সহকারী কিলন লোডার বা সিনিয়র কিলন লোডার, পদ সংখ্যা 25টি। উপস্থিত হওয়ার তারিখ 22শে জুলাই 2024 রোজ সোমবার সকাল 9টা থেকে দুপুর 1টা। সহকারী ডেলিভারি অপারেটর বা সিনিয়র ডেলিভারি অপারেটর ডিস্ট্রিবিউশন, পদ সংখ্যা 20টি। উপস্থিত হওয়ার তারিখ 23শে জুলাই 2024 রোজ মঙ্গলবার সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত। ইটিপি অপারেটর, পদ সংখ্যা 3টি। উপস্থিত হওয়ার তারিখ 24শে জুলাই 2024 রোজ বুধবার সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত। হেল্পার 60 জন। উপস্থিত তারিখ 24শে জুলাই 2024 রোজ বুধবার সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত।
শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। হেল্পার ছাড়া অন্যান্য সংশ্লিষ্ট পদের জন্য 2 থেকে 5 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। উল্লিখিত পদে কোম্পানির প্রদত্ত বিভিন্ন সুবিধাদি সহ উৎসব বোনাস, গ্র্যাচুইটি ভাতা, প্রভিডেন্ট ফান্ড, বাৎসরিক বেতন বৃদ্ধি, চিকিৎসা সুবিধা, সুলভ মূল্যে ফেয়ার প্রাইস শপ থেকে প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয়ের সুযোগ, গ্রুপে জীবন বীমা ও প্রচলিত আইন অনুযায়ী ছুটিসহ অন্যান্য সুবিধাদি ভোগ করতে পারবেন। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও ফোন নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি সহ উপরের উল্লিখিত তারিখ ও সময় সরাসরি ইন্টারভিউয়ের জন্যে প্রশাসন বিভাগ, আকিজ সিরামিক্স লিমিটেড, মোক্ষপুর, ত্রিশাল, ময়মনসিংহ এ উপস্থিত থাকার জন্য বলা হচ্ছে। প্রার্থী চাইলেও নির্দিষ্ট তারিখে সরাসরি ইন্টারভিউ দেওয়ার পাশাপাশি উপরে উল্লিখিত ঠিকানায় জীবন বৃত্তান্ত প্রেরণ করতে পারবেন।